হবে ততদিন আমরা Vote Boycott করছি, করব। অনির্দিষ্টকালের জন্য আমরা Vote Boycott করছি, করব।
বিডিও ইভিএম দেখাচ্ছে না, এসডিও বিডিও সবাই পুলিশদের অর্ডার করছে Lathi Charge করো, বিনা কারণে আমাদের পেছন থেকে এসে Lathi Charge করে।
হবে ততদিন আমরা Vote Boycott করছি, করব। অনির্দিষ্টকালের জন্য আমরা Vote Boycott করছি, করব। বিডিও কেন এখানে বহিরাগত লোক এনে ভোট এখানে করলো? বিডিও তুমি জবাব দাও, জবাব দাও। বিডিও তুমি জবাব দাও। এখানে বিএলআর
আমাদের সকাল থেকে মনে করেন সারা দিনে একটাও ভোট পড়েনি, 3:30 পর্যন্ত। বিডিও সাহেব কেন দুটো মহিলা এনে আমাদের কাছ থেকে জাল করে ভোট দিয়ে, না না, বাহিরে কেন চুরি করে জাল ভোট করে নিয়ে গেল?
মহিলা দুটো কি গ্রামেরই?
এটাই আমরা শাস্তি চাই আর জবাব চাই, কেন আমাদের সঙ্গে এই ব্যবহার করলো? আর সবাই আমাদের সব মহিলাদের পুলিশে কেন মারলো, Lathi Charge করলো, বাড়ির ভিতরে যে কেন আমাদের মারলো? এটাই। হ্যাঁ, 20 জন।
কতজন আহত হয়েছে?
অনেকেই বাড়ি খেয়েছে, সেটা কি বাড়ি কি দেখানো সম্ভব?
কোনো ভোট হয়নি, আমরা ইভিএম দেখাবো, অথচ ভোটের টাইম পার হয়ে যাচ্ছে, বিডিও ইভিএম দেখাচ্ছে না, এসডিও বিডিও সবাই পুলিশদের অর্ডার করছে Lathi Charge করো, বিনা কারণে আমাদের পেছন থেকে এসে Lathi Charge করে সমস্ত মহিলাদের মেরে একদমই ক্লান্ত ফেলে করে ফেলেছে। তার জন্য পুলিশের লাঠি চার্জের জন্য গ্রামে মহিলা পুরুষ কেউই থাকতে পারছে না। এদের আমরা শাস্তি চাই, শাস্তি চাই।
ঘুরায় দেখাইতে হবে তো দেখাই দিবে দরকার হলে। চুরি করলো আমরা বলতে কিছু পর আমাদের।
ফ্রেম দিয়ে দিছি, ফ্রেম দিয়ে দিছি। হ্যাঁ দিদি, দিদি একটু এখানে আসেন তো দিদি।
আর আমাদেরকে যদি মারার ইচ্ছা থাকতো, ভোট দিয়ে যে বাহির হয়ে পালালো, তখনই আমরা ওখানে মারতাম।
নিজে বসে থেকে ভোট করছে, আমাদের এখানে বসায় রেখে প্রশাসনদের আমাদের এখানে রাইখা নিজে ভিডিও ওর লোক
আমার কাপড় টাপড় সব ছিঁড়ে ফেলছে,
সব ছিঁড়ে ফেলছে আমার কাপড় চাপড়। এখানে বেচা লাঠি লাগছে তাই না?
আমার এখানে দিচ্ছি, আমি এখানে কাজ হয়ে পড়ে গেছি।
লোক এরকম কাজ কেন করলো?
হ্যাঁ, আইসি যখন আসবে, যখন রেপ আসবে, আমরা কি চুরি করতে গেছি না মারামারি করতে?
সত্ত্বেও কেন ভোট হলো? বিডিও তুমি জবাব দাও, এসডিও, তুমি জবাব দাও। আমাদের দাবি পূরণ না হওয়া অবধি কেন এরকম কাজ করলো, অনৈতিক কাজ কেন করলো? বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিডিও, তুমি জবাব দাও। বিডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এসডিওর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিএলআর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের দাবি পূরণ না হয়
এই, বালতি শেষ।
যতদিন পর্যন্ত এখানে রাস্তা ব্রিজ না হবে ততদিন পর্যন্ত ভোট বয়কট চলছে, চলছে।